ত্বহা আদনান কি তাহলে আবার পাগল হয়ে গেল? সে কি আবার হারাম কাজের দিকে চলে গেল? এমন নাজায়েজ কাজ ত্বহা আদনান সাহেব করতে পারলো? এমনভাবে মিডিয়া পাড়ায় খুব চিন্তায় পড়ে গেছে মানুষ। মানে ত্বহা আদনান সাহেবের যে চিন্তা তার মধ্যে নাই, তার থেকে বেশি চিন্তা হচ্ছে জনগণের, যারা তার খবরটা দেখতেছে। খবরটা কি? খবরটা হলো যে 1.5 মাস আগে আমরা জানি যে ওনার স্ত্রীর সাথে সাবিকুন নাহারের সাথে বিবাহ বিচ্ছেদ ওনার হয়েছিল এবং 1.5 মাস পরে এসে আবার কিন্তু আমরা জানতে পারলাম যে সেই স্ত্রীর সাথেই আবার ওনার বিবাহ হয়েছে, অর্থাৎ ওনারা আবার একত্রিত হয়েছেন, বিবাহ করেছেন দুজনে মিলে। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন আমাদের এদেশের বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ বক্তা, বিশিষ্ট বক্তা ত্বহা আদনান ভাই, উনি গত 1.5 মাস আগে ওনার বিষয় নিয়ে, পারিবারিক বিষয় নিয়ে, বিশেষ করে ওনার স্ত্রীর সাথে যে বিচ্ছেদটা ঘটেছিল তা নিয়ে কত কিছুই না হয়ে গেল। আবার নতুন করে নতুন সংবাদ প্রচারিত হচ্ছে মিডিয়া পাড়ায়। এমন অবস্থা যে ত্বহা আদনান কি তাহলে আবার পাগল হয়ে গেল? সে কি আবার হারাম কাজের দিকে চলে গেল? এমন নাজায়েজ কাজ ত্বহা আদনান সাহেব করতে পারলো? এমনভাবে মিডিয়া পাড়ায় খুব চিন্তায় পড়ে গেছে মানুষ। মানে ত্বহা আদনান সাহেবের যে চিন্তা তার মধ্যে নাই, তার থেকে বেশি চিন্তা হচ্ছে জনগণের, যারা তার খবরটা দেখতেছে। খবরটা কি? খবরটা হলো যে 1.5 মাস আগে আমরা জানি যে ওনার স্ত্রীর সাথে সাবিকুন নাহারের সাথে বিবাহ বিচ্ছেদ ওনার হয়েছিল এবং 1.5 মাস পরে এসে আবার কিন্তু আমরা জানতে পারলাম যে সেই স্ত্রীর সাথেই আবার ওনার বিবাহ হয়েছে, অর্থাৎ ওনারা আবার একত্রিত হয়েছেন, বিবাহ করেছেন দুজনে মিলে। তো এখন এই নিয়ে কিন্তু মিডিয়া পাড়ায় খুব আলোচনা সমালোচনা শুরু হয়েছে। মানে মানুষ এমনভাবে কথা বলতেছে যে ত্বহা আদনান সাহেবের মতো মানুষ এই কাজ করতে পারলো, এটা কেমন করে হয়? যার সাথে বিচ্ছেদ হয়ে গেল, তালাক হয়ে গেল, আবার তাকে ঘরে আনলো, এমন একটা হারাম কাজ ত্বহা আদনান সাহেব করে ফেললো, এটা কেমন করে হয়? একজন আলেম মানুষ, একজন ভালো বক্তা মানুষ এই কাজ করতে পারলো? এটা নিয়ে খুব আলোচনা সমালোচনা চলতেছে। এখন এই আলোচনা সমালোচনার জবাব তিনি দিয়েছেন। আসলে তিনি কি হারাম কাজ করেছেন নাকি তিনি বৈধ কাজ করেছেন, হালাল কাজ করেছেন? ওনার পক্ষ থেকে একটা বড় স্ট্যাটাস দেওয়া হয়েছে, সেখানে জানানো হয়েছে যে আসলে উনি হারাম কাজ করেন নাই, উনি জায়েজ কাজ করেছেন, হালাল কাজ করেছেন। কিভাবে করেছেন? ওনাদের যে তালাকটা আগে হয়েছিল সেটা একটা খোলা তালাক হয়েছিল। হয়তো আমরা যারা এখন এই মুহূর্তে শুনতেছি তারা হয়তোবা খোলা তালাক সম্পর্কে আমাদের ধারণা নাই। খোলা তালাকটা কি? খোলা তালাকটা হলো এমন তালাককে খোলা তালাক বলা হয় যে স্ত্রীর পক্ষ থেকে কাজী সাহেব অথবা কাজী সাহেবের স্থলাভিষিক্ত কারোর কাছে তালাক চাওয়ার ভিত্তিতে অর্থ বা বিনিময়ের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ করাকে খোলা তালাক বলে। নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন খোলা তালাকের সংজ্ঞা। এখন আবু ত্বহা আদনান সাহেবের পক্ষ থেকে মোটামুটি এটা জানানো হয়েছে যে তাদের যে তালাকটা 1.5 মাস আগে হয়েছিল, এটা কিন্তু 3 তালাক হয়নি, এটা হয়েছিল একটা খোলা তালাক। এই খোলা তালাকের কিছু ধরন আছে, কিছু সিস্টেম আছে। যদি স্ত্রীর পক্ষ থেকে এই তালাকটা দেয়া হয় এবং এই তালাকটা যদি তখন তালাক নামাতে একটা তালাক উল্লেখ করা হয় তাহলে সেটা এক তালাক হবে। যদি তাতে 2 তালাক উল্লেখ করা হয় তাহলে সেটা 2 তালাক হবে। যদি তাতে 3 তালাক উল্লেখ করা হয় তাহলে 3 তালাক হবে। তো 3 তালাক হয়ে গেলে তো পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু ওই তালাকনামাতে, খোলা তালাকনামাতে যদি এক তালাকে বাইন লেখা হয় অথবা 2 তালাকে বাইন লেখা হয়, এমন অবস্থায় যদি থাকে তাহলে অবশ্যই এই স্বামী স্ত্রী আবার তারা বিবাহের বন্ধনে পরবর্তীতে নতুন করে মহারণা বাধার মাধ্যমে তারা একত্রিত হতে পারবেন, বিবাহের বন্ধনে আবদ্ধ হতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বিহ। যদি তারা এমন হয় যে তাদের সংসার জীবনে মিল হচ্ছে না, তাদের দুজনের মধ্যে এমন অবস্থা হয়েছে কোনোভাবেই তাদের সংসার জীবন আর টিকতেছে না, আল্লাহ তাআলা বলেছেন তাহলে তারা কি করতে পারবে? তাদের ভিতরে স্ত্রী যদি ইচ্ছা করে তাহলে স্ত্রী কিছু বিনিময়, অর্থাৎ স্বামীকে কিছু বিনিময় দিয়ে অথবা যা নিয়েছিল সেটাকে ফেরত দিয়ে ওই স্ত্রী নিজেকে ছাড়িয়ে নিতে পারবে। আল্লাহ তাআলা বলছেন তাতে কোনো অপরাধ নাই। তো প্রিয় উপস্থিতি, আপনারা যারা শুনতেছেন, ত্বহা আদনান সাহেবের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি করা হয়েছে যে 1.5 মাস আগে তাদের মধ্যে যে বিবাহ বিচ্ছেদ হয়েছিল, তালাক হয়েছিল, এটা মূলত খোলা তালাক হয়েছিল। অর্থাৎ এমন তালাক হয়েছিল যেই তালাক হওয়ার পরে পরবর্তীতে যদি স্বামী এবং স্ত্রী তাদের মধ্যে আবার ভালোবাসা তৈরি হয়, তারা আবার নতুন করে মহারণার মাধ্যমে বিবাহের বন্ধনে আবদ্ধের মাধ্যমে তারা আবার সংসার জীবনে ফিরে যেতে পারবে। তো আসলে ত্বহা আদনান সাহেবের সংসার জীবনের ক্ষেত্রে বা তাদের যে নতুন বিবাহটা হয়েছে, এটা কিন্তু ওই একই সিস্টেমে হয়েছে বলে ত্বহা আদনান সাহেবের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আর তা যদি হয়ে থাকে তাহলে এই বিষয়টা নিয়ে আমাদের এত মাথা ঘামানোর কিছু নাই, এই বিষয়টা নিয়ে আমাদের এত চিন্তা করার কিছু নাই। একথা আপনাদের জানা দরকার। আমরা যতটুকু জানতে পেরেছি, ত্বহা আদনান সাহেব বর্তমানে এদেশের সর্বশ্রেষ্ঠ আলেমদের মধ্যে একজন আলেম, যিনি আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদের ইমাম খতিব হিসাবে রয়েছেন, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ, তার সোহবাতে তিনি রয়েছেন। এখন যেহেতু তার মতো একজন আলেমের সোহবাতে তিনি রয়েছেন, আর তিনি যে একটা ভুল করবেন, বিবাহের বন্ধনে আবদ্ধ হবেন ভুল করে, তো এটা হতেই পারে না। অর্থাৎ তিনি যে কাজটা করেছেন আমরা বিশ্বাস করতে চাই অবশ্যই তিনি ফতোয়ার ভিত্তিতে করেছেন, সঠিক মাসআলার ভিত্তিতে করেছেন এবং জায়েজ পন্থাই তিনি করেছেন, এটা আমরা বিশ্বাস করতে চাই। তবে আপনারা যারা আমার এই কথাগুলো শুনতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদিও তিনি জায়েজ পন্থায় কাজটা করেছেন বলে আমরা বিশ্বাস করি, কিন্তু আবু ত্বহা আদনান সাহেব যে কাজটা করেছেন, যদিও এই কাজটা জায়েজ বা তিনি জায়েজের ভিত্তিতেই করেছেন, তারপরও আমি বলতে চাই, দেখুন ইসলামে এমন কিছু জায়েজ রয়েছে যেটা আসলে পছন্দনীয় নয়। যেমন ভিক্ষাবৃত্তি করা, এই তালাক দেওয়া দিয়ে যে কার্যক্রম, এটা যদিও জায়েজ রয়েছে কিন্তু এই কাজটা ভালো নয়। এজন্য আসলে স্বামী স্ত্রীর যে বন্ধন, পারিবারিক জিন্দেগি, এই জিন্দেগিটা বড় কঠিন একটা জিন্দেগি। কখনো স্বামী ভুল করতে পারে, কখনো স্ত্রী ভুল করতে পারে। এই জীবনে চলার পথে ভুল বোঝাবুঝি হতে পারে। তার মানে এই নয় যে আপনি স্বামী হিসাবে স্ত্রীকে জীবন থেকে বিদায় করে দিবেন। স্ত্রীর এমন উচিত নয় যে স্বামীকে জীবন থেকে বিদায় করে দিতে হবে। বরং আমাদের এই সুন্দর জীবনের মধ্যে একটা কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তানসাবুল ফাদলা বাইনাকুম, যে তোমরা যে একে অপরের সাথে জিন্দেগি পরিচালনা করলে, কখনো স্বামীর জীবনে এমন কিছু ঘটনা আছে যা স্ত্রীর জন্য খুবই কল্যাণকর, খুবই স্মরণ রাখার মতো। স্ত্রীর জীবনে এমন কিছু ভালো কাজ আছে যা স্বামীর জন্যে খুবই কল্যাণকর বা স্মরণ রাখার মতো। তো এই কথাগুলো একটু স্মরণ করে উভয়ের দিকে লক্ষ্য রেখে কেউ যদি কখনো ভুল করে থাকে, তাহলে এই ভুল ত্রুটিগুলো মার্জনার দৃষ্টিতে দেখে নিজেদের মধ্যে যে বন্ধন, ভালোবাসা, এটা রক্ষা করে চলতে হবে। এটা যদি রক্ষা করা যায় তাহলে আমাদের সংসার জীবনটা হবে জান্নাতি জীবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তালাক নামক এমন কাজ থেকে বিরত থেকে সুন্দর জীবন গঠনের মাধ্যমে আমাদের জীবনটা সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।